তুমুল আলোচনায় রয়েছে শাকিব খানের মুক্তির অপেক্ষায় থাকা ছবি তুফান। রায়হান রাফি পরিচালিত এই ছবিতে এই সুপারস্টারের লুক পোস্টার ও এক মিনিট কুড়ি সেকেন্ডের টিজার ঝলক প্রকাশের পর থেকে দুই বাংলার সিনেমা প্রেমীদের প্রত্যাশার পারদ আরও বেড়ে গিয়েছে। এই কারণে শাকিব খান তুফান লিখে ফেসবুকে সার্চ করে দেখা যাচ্ছে ট্রেন্ডিংয়ে আছে তুফান মুভি শাকিব খান। শোরগোল ফেলে দেওয়া তুফান টিজার প্রকাশের পর অনেকে শাকিবের তুফান লুক দিয়ে ফ্যানমেড পোস্টার বানাচ্ছে, সেগুলো ফেসবুক ইউটিউবের মাধ্যমে ভাইরাল হচ্ছে। চারটি ফ্যানমেড পোস্টার সবচেয়ে বেশি ছড়িয়েছে, সেগুলোতে শাকিবকে দেখা যাচ্ছে অ্যাকশন অবতারে, তার এক্সপ্রেশন হিংস্র হিংসের মতো। রায়হান রাফি নিজেও মুগ্ধ হয়ে পোস্টারগুলো শেয়ার করে তার ফেসবুকে লিখেছেন, চোখ আটকে গেছে তুফানের অসাধারণ এই ফ্যানমেড পোস্টারগুলো দেখে। যেসব পেজ থেকে পোস্টারগুলো গ্রাফিক্স করে বানানো হয়েছে সেগুলো হচ্ছে জ্যামি ভিজুয়াল, সাউন্ড জিএফএক্স। রায়হান রাফি তুফান প্রসঙ্গে আগেই বলেছেন, নির্মাণে থাকছে সর্বাধিকতার ছোঁয়া, আরও থাকবে ভরপুর অ্যাকশন, যা বাংলাদেশের সিনেমার দর্শকরা বাংলা সিনেমায় আগে কখনো দেখেনি। কমার্শিয়ালে আমরা শুরুতে যা ভাবছি তার চেয়েও মনে হচ্ছে বেশি কিছু হবে। আমাদের বিশ্বাস তুফান বাংলা সিনেমার নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। তুফানকে সিগনেচার হিসেবে দেখানো হবে যে এটা বাংলাদেশের ছবি। নব্বই দশকের এক গ্যাংস্টারের গল্প নিয়ে তুফান নির্মাণ হচ্ছে। শাকিব ছাড়াও আছেন কলকাতার মিমি চক্রবর্তী ও চঞ্চল চৌধুরী। নির্মাতা জানিয়েছেন ছবিটির শুটিং একেবারেই শেষের দিকে। আলফা I চরকি এবং এসভিএফ এর প্রযোজনায় তুফান বাংলাদেশের পাশাপাশি বিশ্বব্যাপী মুক্তি পাবে আগামী ঈদুল আজহায়। বন্ধুরা, এমনি সব entertainment news জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।